43 ইঞ্চি MI smart Android TV, ঠিক আছে? 43 ইঞ্চি MI smart Android voice control remote সহকারে আছে। হ্যাঁ, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি। শোরুম কন্ডিশন, একবার ইনটেক মাল, অরিজিনাল রিমোট সহকারে থাকবে। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে? এরপরে দিয়ে দিই 55 ইঞ্চি Sony Bravia made in Malaysia smart TV, ঠিক আছে? একেবারে অরিজিনাল মাল, কোনো খোলা ফিটিং খোলা বাঁধা হয় নাই, অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল, সবকিছু অরিজিনাল, অরিজিনাল মালয়েশিয়ার টিভি বুঝে নেবেন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 25,000 টাকা। 55 ইঞ্চি original Sony Bravia TV made in Malaysia only মাত্র কত? 25,000 টাকা। জাস্ট দুইটা এদিকে আঁশ আছে, এগুলা কালারের সঙ্গে ম্যাচিং হয়ে যায়, দেখা যায় না, ঠিক আছে? অনলি মাত্র কত? 25,000 টাকা। এরপর দেখেন আজাদ ভাই, 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং, মডেল নাম্বার হচ্ছে UA 55 AU7700R, ঠিক আছে? এটা গুগলে সার্চ করলে বিস্তারিত সব চলে আসবে। 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট 4K, এটা প্রাইস রাখবো তো অনলি মাত্র 22,000 টাকা, অনলি মাত্র 22,000। অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল ডিসপ্লে, কোনো খোলা ফিটিং হয় নাই, ঠিক আছে? এদিকে একটা মাল আছে 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের মাল, ঠিক আছে? যারা অরিজিনাল খুঁজে তাদের জন্য 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং বেসিক মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এটার দাম রাখবো অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা, একবারে ফ্রেশ। দেখেন না আপনি, দেখা দেন একটু ভালো করে দেখাই দেন। এক গ্রেডের মাল, এটা এক গ্রেডের মাল, অনলি মাত্র 12,000 টাকা, ঠিক আছে? এরপরে দেখেন 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 40 ইঞ্চি Sony Bravia made in Malaysia, এক গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন। এদিকে দেখা দেন, ব্রাভিয়া দেখা দেন। 40 ইঞ্চি Sony Bravia made in Malaysia, এক গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো যে আপনার 14,000 টাকা, অনলি 14,000। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
ভাই।
এবার বেশ কিছু সিঙ্গারের মাল পাইছি অকশনে, বুঝছেন?
জি।
এটা হচ্ছে 32 ইঞ্চি সিঙ্গার বেসিক এলইডি টিভি, ঠিক আছে? দেখেন এদিকে দেখেন, অরিজিনাল সিঙ্গার, ডুপ্লিকেট সিঙ্গার হলে 10,000 টাকা জরিমানা। টিভির দাম হচ্ছে অনলি মাত্র 4,000 টাকা, 4,000 টাকা টিভি, 10,000 টাকা জরিমানা। ডুপ্লিকেট সিঙ্গার হলে কত? 10,000 টাকা জরিমানা।
জরিমানা।
অরিজিনাল সিঙ্গার অনলি মাত্র কত?
4,000 টাকা।
4,000 টাকা। 32 ইঞ্চি বেসিক এলইডি অনলি মাত্র 4,000 টাকা। 50 ইঞ্চি স্যামসাং, 50 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K, ঠিক আছে? 50 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K, এটা প্রাইস রাখবো যে অনলি 18,000 টাকা, অনলি কত? 18,000। 50 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K price রাখবো কত? 18,000। এদিকে দেখেন দুই একটা গ্রিন লাইন আছে, ঠিক আছে?
43 ইঞ্চি এলজি, 43 ইঞ্চি এলজি আপডেট মাল, smart 4K, made in Korea, B grade, only মাত্র 10,000 টাকা, অনলি মাত্র 10,000। বডি সার্কিটের দাম। পিছনে মডেল নাম্বারটা দেখাই দেন, এটা একবারে লেটেস্ট মডেল 43 UN7300 PTC, ঠিক আছে? 21 সালের মাল, 2021 সাল, মেড বাই এলজি ইলেকট্রনিক্স। আবার এদিকে দেখেন কোরিয়া, একবারে ফ্রেশ। এদিকে দেখাই দেন, মাদারবোর্ড দেখাই দেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000। এলজি বি গ্রেড অনলি মাত্র 10,000। দাদা এটা দেখেন, এটা হচ্ছে যে কি আপনার এই 32 ইঞ্চি আগাই ব্র্যান্ডের, 32 ইঞ্চি আগাই ব্র্যান্ডের বেসিক এলইডি, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা দাগ নাই। এটা এ গ্রেডের মাল, এটার দাম রাখবো যে আপনার 6,000 টাকা।
6000 টাকা।
বেসিক এলইডি একেবারে ফ্রেশ কন্ডিশন, এটার মধ্যে কোনো দাগ কোনো স্পট নাই, ঠিক আছে? এটার দাম কত?
6000।
অনলি 6,000 টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে আপনার এই, এটাও সোনি নামের, 32 ইঞ্চি সোনি নামের বেসিক এলইডি, এটার দাম রাখবো যে অনলি মাত্র 4,000 টাকা, অনলি মাত্র 4,000। পুরা টিভি ক্লিন, জাস্ট এদিকে একটা সুতা, ঠিক আছে? এরপর এদিকে আরেকটা দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের অরিজিনাল সিঙ্গার, অনলি মাত্র 4,000 টাকা, অনলি মাত্র 4,000 টাকা।
4000।
এদিকে দেখেন জাস্ট দুইটা বিট আছে আর পুরা টিভি একবারে ক্লিন। এগুলা সিসি ক্যামেরায় বলেন, মনিটরের সাথে বলেন, তারপর মনিটর হিসেবে ব্যবহার করতে পারবে, সিসি ক্যামেরার জন্য পারবে, তারপর কেউ যাদের বাজেট কম তারা ইউজ করতে পারবে, ঠিক আছে? মাল চলবে। তাহলে 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, জাস্ট 6টার মধ্যে এদিকে একটা আছে 6,000 টাকা, ঠিক আছে? এরপর এদিকে আসেন, 43 ইঞ্চি সিঙ্গার, 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ, এগ্রেড, কোনো স্পট বা কোনো কি নাই, দাগ নাই। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 14,000 টাকা, অনলি মাত্র 14,000। 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ, কোনো স্পট নাই, দাগ নাই, অনলি মাত্র 14,000 টাকা।
এই তো
50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং লেটেস্ট মাল, ঠিক আছে? 50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং লেটেস্ট মাল, দাম পড়বে অনলি 18,000 টাকা, অনলি মাত্র কত?
18,000 টাকা। 18।
18,000 টাকা। এই যে দেখেন original Samsung, original panel, original motherboard, সবকিছুই কি অরিজিনাল আছে, একবারে স্লিম বডি যেটা সেটা, অনলি মাত্র কত? 18,000 টাকা। এরপরে দেখেন আইকন ব্র্যান্ডের 32 ইঞ্চি বেসিক এলইডি টিভি, 32 ইঞ্চি বেসিক এলইডি আইকন ব্র্যান্ডের, অনলি 6,000 টাকা, অনলি মাত্র 6,000। টিভির নাম হচ্ছে আইকন, কি কন? আইকন, অনলি 6,000 টাকা।
32 ইঞ্চি সোনি নামের স্মার্ট টিভি, ঠিক আছে, বি গ্রেড, অনলি 6000 টাকা, অনলি মাত্র 6000 টাকা।
6000 টাকা।
মাল ফ্রেশ, যা সেদিকে একটা সুতা, দুইটা সুতা আছে, ঠিক আছে। এরপরে দেখেন 32 ইঞ্চি সিকো ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, অনলি মাত্র 12,500 টাকা, অনলি মাত্র 12,500, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, ঠিক আছে, গ্যারান্টি আলা মাল। 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, অনলি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা। এরপরে দিয়ে এদিকে আসেন ওস্তাদ, যারা দিদার মেরিনের অফারের অপেক্ষায় বসে থাকছে তাদের জন্য, ঠিক আছে, এক্সক্লুসিভ আলী আজাদ ব্লগে কখন দিদার মেরিনের ভিডিও আপলোড হবে, কখন কে কোন দিকে টুপ মারে দিবে, তাদের জন্য নিয়ে আসছি আমি 65 ইঞ্চি এই স্মার্ট 4K TV, ঠিক আছে, আবার নিচে সাউন্ড বার আছে।
পারে
65 ইঞ্চি স্মার্ট 4K voice control TV only মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
65 ইঞ্চি স্মার্ট 4K, ঠিক আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র কত? 20,000 টাকা। এটা দেখেন জাস্ট এদিকে দুইটা বিট পড়ে গেছে, হ্যাঁ, এটা এই 5-7 হাজার টাকা দিয়ে ঠিক হয়ে যাবে, কব লাগাইলে ঠিক হয়ে যাবে। এখন এত বড় টিভি সার্ভিস সেন্টারে নিয়ে যাব, আবার আনবো, বুঝেন নাই? আমি যে কষ্টটা করব ওইটা ছেড়ে দিয়ে আমি দামটা বলে দিচ্ছি, বুঝেন নাই? এরকম ফ্রেশ টিভি আমার কাছে আছে, দাম কত বলছিলাম? 40,000 টাকা। আর এটা এদিকে বিট পড়ে যাওয়ার কারণে এটার দাম বলতেছি অনলি 20,000 টাকা। আবারও বলতেছি 65 ইঞ্চি smart 4K voice control smart Android, ঠিক আছে, সাউন্ড বারও আছে। এদিকে দুইটা বিটের কারণে এই টিভিটা আমি প্রাইস রাখতেছি যে অনলি 20,000 টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ওস্তাদ এবার নিয়ে আসছি ক্যামেরা টিভি, ক্যামেরা ক্যামেরা আমার দেখা যায় না, আপনি আসলে আপনারা দেখা যাবে তো।
হ্যাঁ, আপনারা তো দেখা যায়। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 55 ইঞ্চি।
55 ইঞ্চি।
দোকানের নাম ঠিকানা ক্লিয়ার দেখতেছেন তো? দাঁড়ান আমি দাঁড়াই, ঠিক আছে।
আচ্ছা, দিদার মেরিন
দিদার মেরিন 55 ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে। এটা হচ্ছে ক্যামেরাওয়ালা টিভি। এটা জাস্ট এদিকে স্পট আছে, কেউ চাইলে এভাবে ডিশ দিয়ে চালাইতে পারবে, আর যদি কেউ চায় এটা ডিসপ্লে লাগাইও কি চালাতে পারবে, ঠিক আছে। ডিসপ্লের দাম হচ্ছে আপনার 55 ইঞ্চি ডিসপ্লের দাম হচ্ছে 25,000 টাকা। তো এটা 25,000 টাকা দিয়ে নেওয়ার পরে দিয়ে এটা মানে শোরুম কন্ডিশন মালে যাবে। আমি এই অবস্থায় এটার প্রাইস রাখবো যে অনলি 8,000 টাকা।
8000 টাকা।
আমি এই অবস্থায় বোর্ডে এটার দাম রাখবো অনলি মাত্র 8,000। এটা অনেক দামি টিভি। এই যে এদিকে দেখেন, যেখানে স্যামসাং নাম আছে এখানে লাইট জ্বলতেছে লোগোর মধ্যে, দেখছেন? এই যে এদিকে দেখাই দেন, মডেল নাম্বার টাম্বার দেখাই দেন। এটা আবার মেড ইন মালয়েশিয়ার টিভি, মেড ইন মালয়েশিয়া, এটা শোরুম প্রাইস অনেক, 40 ভাগের এক ভাগ দাম চাইছি আমি, বুঝছেন? 40 ভাগের এক ভাগ, 10 ভাগের এক ভাগ না। এটার দাম কত বললাম? অনলি 8,000 টাকা। 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং অনলি 8,000 টাকা। কেউ যদি চাই এরকম ডিশ দিয়ে চালাতে পারবে এই অবস্থায়, আর কেউ চাইলে আপনার প্যানেল লাগাইতে পারবে। প্যানেল লাগাইলে এটা সেরকম যাবে, শোরুম কন্ডিশনে যাবে। এবার নিয়ে আসছি আপনার 65 ইঞ্চি, 65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control. হ্যাঁ, একেবারে লেটেস্ট মাল। প্রাইস রাখবো তো অনলি মাত্র 40,000 টাকা। আগে দামটা বলে দিই। হ্যাঁ, একেবারে পানির দামে 65 ইঞ্চি নিখুঁত ফ্রেশ টিভি, 65 ইঞ্চি কি নিখুঁত ফ্রেশ, ঠিক আছে? আপনি নিখুঁত বলছি তো, আপনি ভালো করে একটু ক্যামেরা দিয়ে দেখাই দেন কোন স্পট বা দাগ আছে কিনা। 65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control, ঠিক আছে? একেবারে নিখুঁত ফ্রেশ, কোনো দিকে একটা বিন্দু পরিমাণ স্পট নাই। প্রাইস রাখবো তো অনলি মাত্র 40,000 টাকা। কালার দেখছেন কিরকম? গোল্ডেন, গোল্ডেন কি কালার? Golden colour, 4K বুঝে নেবেন, ঠিক আছে? একেবারে ফ্রেশ কন্ডিশন বুঝে নেবেন। প্রাইস কত? 40, একেবারে একদম, ঠিক আছে? কম হবে না থেকে, অনলি মাত্র 40,000 টাকা। এরপর এদিকে আসেন, এটা হচ্ছে 55 ইঞ্চি সোনি নামের টিভি, ঠিক আছে? 55 ইঞ্চি সোনি নামের, এটার নামটা আমি একটু বলে দিই, এদিকে আসেন দাদা। সো গুড, এটার নাম হচ্ছে কি? সো গুড, টিভিও গুড, ঠিক আছে? এদিকে আসেন, এটা হচ্ছে 55 ইঞ্চি সোনি নামের smart Android 4K voice control TV, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো 22,000 টাকা, অনলি 22,000 টাকা। এদিকে দেখেন হালকা একটা আঁশ আছে, আঁশ সুতো না, বুঝছেন? এটা দেখা যায় না, তারপর আমি বলে দিচ্ছি অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল মাদারবোর্ড, সবকিছু অরিজিনাল। অনলি মাত্র কত? 22,000 টাকা, সেরকম সিলভার কালার। এরপর এদিকে দেখেন 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, ঠিক আছে? নির্দিষ্ট কোনো দাগ নাই, মাল হচ্ছে বি গ্রেড। প্রাইস রাখবো তো অনলি মাত্র 10,000 টাকা, অনলি মাত্র 10,000 টাকা। এরপরে দেখেন যারা সোনির ভক্ত তাদের জন্য এই 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া, এই 40 সোনি ব্রাভিয়া, ঠিক আছে? এদিকে আসেন, পিছনে দেখাই দেন একটু, অরিজিনাল কোথায় করা মাল, মেড ইন মালয়েশিয়া। এদিকে দেখেন মালয়েশিয়া সাইলেন্ট ভালো করি, এদিকে দেখেন একেবারে অরিজিনাল, সবকিছু অরিজিনাল, কোনো কাজকর্ম করা হয় নাই, একেবারে অরিজিনাল মাল যারা খুঁজতেছে তাদের জন্য, ঠিক আছে? 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া বেসিক, একেবারে অরিজিনাল, অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা। ওস্তাদ 49 ইঞ্চি স্যামসাং, 49 ইঞ্চি স্যামসাং জেনুইন, একেবারে একেবারে অরিজিনাল মাল, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল মাদারবোর্ড, সবকিছু অরিজিনাল। আবার যারা বিশেষ করে সাউন্ড পছন্দ করেন তাদের জন্য এটা প্রযোজ্য। কারণটা আমি বলে দিই, এটা সাউন্ড হচ্ছে অসাধারণ, টিভির সাথে সাউন্ড বার ফিটিং করা আছে, ঠিক আছে? তো কালার কোয়ালিটিও সুন্দর। এটা প্রাইস রাখবো দে 22,000 টাকা। 49 ইঞ্চি original genuine Samsung smart, only দাম রাখবো কত? 22,000 টাকা। এরপরে দিকে আসেন ওস্তাদ, যারা বড় টিভি নিবে, ব্র্যান্ডেড টিভি নিবে এবং কি ওয়ারেন্টি সহকারে নিবে, তাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টি, শোরুম কন্ডিশন মাল, ঠিক আছে? আপনি দেখবেন যে অনেক জায়গায় দেখবেন যে ভালো ভালোটা ভালোটা একের মাল, বুঝছেন? কিন্তু আপনাকে 1 মাসের গ্যারান্টি দিতে পারবে না। আমার কথা বুঝছেন তো? আপনি টাকা 2-4-5 হাজার টাকা বাড়াই দিবেন, গ্যারান্টি দিয়ে মাল নিবেন, নিঃসন্দেহে দেখবেন টাটার পরে ফুড়ে যাইলো আমার দোষ। আমার কথা বুঝছেন? আপনি শোরুম থেকে যদি মাল নেন, টাটার পড়লে কার দোষ? যার মাল তার দোষ, কোম্পানি এটা অ্যাকসেপ্ট করবে না। এটা যদি টাটার পরে ফুটিয়ে যায় তারপরে কার দোষ? আমার দোষ। 1 বছর প্যানেল গ্যারান্টি, ঠিক আছে? এই যে দেখেন এদিকে 1 ইয়ার্স প্যানেল ওয়ারেন্টি, ঠিক আছে? এটা হচ্ছে 50 ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, একেবারে অরিজিনাল সবকিছু আছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটার দাম রাখবো তো 40,000 টাকা, অনলি মাত্র 40,000। মাল আছে তো 13 পিস, বুঝছেন? 13 জনকে দেওয়া যাবে, যার থেকে যাই কয় পিস লাগে নিতে পারবেন। প্রাইস কিন্তু ফিক্সড রেট, একটা নিল 40, 10টা নিল 40 করে। কথা ক্লিয়ার নাকি ভেজাল? ক্লিয়ার, আমি একেবারে বলে দিচ্ছি, ঠিক আছে? আর যারা কম দামে নিবেন, মাল নেবেন বড়, তাদের জন্য এগুলা, হ্যাঁ, 55 ইঞ্চি 22,000, তারপরে দিয়ে 65 ইঞ্চি 40,000। এগুলো কিন্তু মাল কি ভালো, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিতে পারতেছি না, কিন্তু এটা শোরুম কন্ডিশন মাল, ওই কারণে এটা ইউজ হয় নাই, ওই কারণে আমি কি 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি। মেমোর মধ্যে লেখা থাকবে, আপনি যে তারিখ থেকে নিবেন ওই তারিখ থেকে 1 বছর, ঠিক আছে? কোনো সমস্যা হলে আমার দোষ।
এটা দেখেন ভাইয়া, 43 ইঞ্চি Walton smart Android voice control এবং বর্ডারলেস, বুঝছেন? Borderless 43 inch Walton smart Android voice control. এটা 43 inch Walton smart Android voice control. এটা একদম অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে, কোনো কাজকর্ম করা বেডিং কিচ্ছুই নাই। কাস্টমার যাদের ল্যাপটপ লাগবে, যারা অনেকক্ষণ ধরে ল্যাপটপ চাইছিলেন তাদের জন্য ল্যাপটপটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, ডেল, এটা হচ্ছে ডেল। এটা র্যাম থাকবে 2 জিবি আর হার্ড ডিস্ক একবারে কমটাই লাগানো আছে, আপনারা হার্ড ডিস্ক বাড়াইতে পারেন ইচ্ছা করলে, ঠিক আছে? তো আমরা যেরকম পাইছি ওরকমই দিয়ে দিব, আর আপডেট মাপডেট করার দরকার নাই বা পারবো না বললে, ঠিক আছে? মাত্র 7500 টাকা ল্যাপটপ, যাদের লাগে চালু আছে, ভালো আছে, সম্পূর্ণ ওকে আছে।
এটা দেখতে পারেন। যাদের বিশেষ প্রয়োজন তারা এই লেখাটা স্ক্রিনশট মারে নিলে বিশেষ কাজে সারাতে পারেন। এই যে দেখেন মেড ইন মালয়েশিয়া লেখা আছে। আর আদারল ল্যাপটপ সম্পূর্ণ ওকে আছে, ফ্রেশ আছে, কোনো ঝামেলা দাগ দুগ ভাঙা চোরা কোনো অভিযোগ নাই আর কি বললেই চলে। তো এই সঙ্গে একটা অ্যাডাপ্টার দিব আর দুইটা মাউস দিব। এটা ফিক্সড প্রাইস একদম পড়বে 7500 টাকা। যারা প্রাথমিক শিখতে চান, বাচ্চাদের জন্য কিনতে চান, তারপর দোকানে হিসাব কিতাব করতে লাগে তাদের জন্য ডেল মেড ইন মালয়েশিয়া একদম পড়বে 7500 টাকা, একদম ফিক্সড প্রাইস বাটা 7500 একদম। ধন্যবাদ সবাইকে। তারপরে ভাই আমার কাছে দুটো ফার্স্ট কোয়ালিটি টিভি আছে, ফার্স্ট কোয়ালিটি। এটা হচ্ছে আইওয়া জাপানি ইন্ডাস্ট্রিয়াল মেড ইন চাইনা। আর স্মার্ট কার্ডটা নতুন লাগাইছি, 4 জিবি এলা, 4 জিবি এলা স্মার্ট কার্ড নতুন লাগাইছি, তাও 20,000 টাকা রাখবো, কথা বলছেন। তারপর এটা দেখেন সিঙ্গার 43 ইঞ্চি Singer smart Android voice control borderless. তারপরে ওই এটাও স্মার্ট কার্ড নতুন লাগাইছি, 4 জিবি এলা স্মার্ট কার্ড লাগাইছি, বুঝছেন। 4 জিবি এলা ভয়েস কন্ট্রোল স্মার্ট কার্ড নতুন লাগাইছি, ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে দেওয়া হবে, 20,000 টাকা দাম পড়বে। তারপরে এই যে আইওয়া স্মার্ট কার্ড নতুন লাগাইছি, ভয়েস কন্ট্রোল কার্ড রিমোট সহকারে আছে, 20,000 টাকা দাম পড়বে। আর এই ওয়ালটনটা অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে, দরা সোয়া খোলা ফিটিং কিচ্ছু হয় না, কিছু লাগাইও নাই, কিছু লইও নাই, এটা 20,000 টাকা একদম পড়বে। ঠিক আছে ভাইয়া, দেখেন এই তিনটা পছন্দ হয় কিনা। আপনি যে অনুসারে কথা বলছেন ওই অনুসারে হিসাব করে মানে মন থেকে বললাম যে এই তিনটা টিভি ভালো হবে, নিতে পারেন, সমস্যা নাই। আমার কাছে আরেক পিস ল্যাপটপ আছে, এটা ডেল ব্র্যান্ডের, সরি এসপি ব্র্যান্ডের, এসপি, এটা সব কিছু ওকে আছে, একবার ক্লিয়ার। এটা মনে হয় আপনার 14 ইঞ্চি বলতে পারি না, এগুলা 12 14 গুলা এরকম হইতে পারে। তো এটা একদম পড়বে 8,000 টাকা, যাদের লাগে আর কি। এটা সঙ্গে দুইটা মাউস দিয়ে দিব। আর ল্যাপটপটা দেখেন একবারে ফ্রেশ অবস্থায়। তো একটু ব্যাক পার্টটা দেখানোর চেষ্টা করি, একটু ধরো তো সাবাত, একটু ধরো, একটু পিছনে দেখাই আমরা। এটা উপরের সাইড, তারপরে একটু পিছনে দেখাই। হ্যাঁ, যাদের বিশেষ প্রয়োজন তারা ইচ্ছা করলে এই লেখাটা স্ক্রিনশট মারতে পারেন, ঠিক আছে? আশা করি কাজে লাগবে। আর পিছনের অবস্থা দেখেন এ পর্যন্ত, বাদ বাকি তেমন খোলা ফিটিং কিছু হয় নাই, বিশেষ প্রয়োজনে দেখতে পারেন। হ্যাঁ, অন করতেছি, দাঁড়ান, আসছে, ঠিক আছে। আপনাদের সামনে আবার অন করে দেখাই দিলাম। এটা একদম পড়বে 8,000 টাকা, যাদের লাগে নিতে পারেন। ও হ্যাঁ, এই মেমোরি 2 জিবি আর র্যাম 2 জিবি আর কি, আর হার্ড ডিস্ক একদম কমটাই লাগানো আছে, ইচ্ছা করলে বাড়াইতে পারেন, ঠিক আছে। তো যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন, একদম পড়বে এটা 8,000 টাকা। 8,000 টাকায় ল্যাপটপটা নিতে পারবেন।
ঠিক আছে, এরকম আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, আমি দেখাচ্ছি, এদিকে আসেন।
এই স্পটের কারণে। জি।
এটা হচ্ছে আবার সোনি নামের, এটা হচ্ছে সোনি নামের 32 ইঞ্চি বেসিক এলইডি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এদিকে এদিকে যা আছে একটা বিট, ঠিক আছে, আর আগাগোড়া একেবারে ক্লিন। এদিকে আসেন, আরেকটা দেখেন,
হুম।
এটা হচ্ছে স্কাইভিউ 32 ইঞ্চি স্কাইভিউ বেসিক এলইডি টিভি, অনলি মাত্র 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকায়। এটা 4000। জি,
এগুলো সবগুলো 4000 টাকা আমি বলতেছি, ঠিক আছে? এদিকে আসেন, স্কাইভিউ বেসিক এলইডি একেবারে ফ্রেশ, জাস্ট এদিকে একটা বল, বল থেকে এদিকে দুইটা সুতো হয়েছে, ঠিক আছে? অনলি মাত্র কত?
7000।
4000 টাকা। যার থেকে যেটা ভালো লাগে বাছি বাছি নিতে পারবেন। এখানে প্যাকেটের মধ্যে ইউজ পরিমাণ মাল আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। আজাদ ভাই, কি অবস্থা আপনার? 55 ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, এটা হচ্ছে লেটেস্ট পাতলা মাল এটা, ঠিক আছে? এটা দেখেন, আপনি দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা দাগ নাই। এটা প্রাইস রাখবো তো অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা। এদিকে দেখেন, এদিকে একটা আছে, ওইটা নাই বললেও চলে, দেখা যায় না। এটা হচ্ছে 25,000, এটা হচ্ছে 22,000, দুটোটাই অরিজিনাল কি স্যামসাং, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে, ঠিক আছে? তা যারা অরিজিনাল মাল নিবে, আবার কি ওয়ারেন্টিও লাগবে, তাদের জন্য 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং, অরিজিনাল 32 ইঞ্চি original Samsung smart made in Korea, only for 16,000 টাকা, অনলি ফর কত? 16,000 টাকা। 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, প্রাইস রাখবো অনলি 16,000 টাকা, ঠিক আছে? 1 বছর ওয়ারেন্টি, অরিজিনাল স্যামসাং, মাত্র 16,000, মাত্র 16,000।